জামায়াত আমিরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পনেরো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আজ শনিবার দুপুরে মনোনয়নপত্র বাছাই শেষে এটি নিশ্চিত করেছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী। দলীয় সূত্র জানিয়েছে, শফিকুর রহমান নির্ধারিত সময়ের মধ্যেই মনোনয়নপত্র দাখিল করেন। যাচাই বাছাই প্রক্রিয়ায় কোনো ধরনের ত্রুটি বা আপত্তি না থাকায় তা বৈধ ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই অনুষ্ঠানে জামায়াতের আমিরের পক্ষে তার প্রতিনিধি উপস্থিত ছিলেন। জামায়াতের কেন্দ্রীয় প্রচার বিভাগ জানিয়েছে, ঢাকা মহানগরীর মোট পনেরোটি সংসদীয় আসনের মধ্যে এগারোটিতে দল প্রার্থী দিয়েছে এবং সব প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা পনেরো আসনটি মিরপুরের একাংশ ও কাফরুল থানার এলাকায় গঠিত। এ আসনে শফিকুর রহমান দ্বিতীয়বারের মতো সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে অংশ নেন। এবার তিনি দাঁড়িপাল্লা প্রতীকে ভোটে লড়বেন। শফিকুর রহমানের পরিবারও রাজনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত। তার স্ত্রী আমেনা বেগম অষ্টম জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সদস্য ছিলেন। রাজনৈতিক পরিবার ও দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এই নির্বাচনে তার অংশগ্রহণ শুধু ব্যক্তিগত নয়, বরং দলের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। মনোনয়নপত্র বৈধ ঘোষণার মধ্য দিয়ে জামায়াতের নেতৃবৃন্দ ও সমর্থকদের মধ্যে উৎসাহ ও প্রত্যাশার নতুন অধ্যায় শুরু হয়েছে। ভোটাররা এবার নির্বাচনী মাঠে শফিকুর রহমানকে দেখবেন আশা ও দায়িত্ববোধের প্রতীক হিসেবে। ঢাকা পনেরো এ নির্বাচনী হাওয়া ইতিমধ্যেই ভোটারদের মধ্যে আলোড়ন তৈরি করেছে। রাজনৈতিক অভিজ্ঞতা, দলের সমর্থন এবং ব্যক্তিগত দায়বদ্ধতা মিলিয়ে শফিকুর রহমানের নির্বাচন সামনে এগোচ্ছে। এভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, যা আগামী ভোটের দিন ভোটারদের উন্মাদনা, প্রত্যাশা এবং আলোড়নের কেন্দ্রবিন্দু।